সোমবার কৈলাসহরে ঊনকোটি কলাক্ষেত্রে এক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। মূলত ঊনকোটি জেলার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে অঙ্গনওয়াড়ি পরিষেবা, মিশন শক্তি, মিশন বাৎসল্য, প্রবীণ নাগরিকদের সুরক্ষা প্রভৃতি বিষয়ের উপর এই কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, সদস্য বিমল কর, জেলা শাসক দিলীপ কুমার চাকমা সহ অন্যান্যরা। এই কর্মসূচিটির উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের বার্ষিক বাজেট 1500 কোটি টাকা। এর মধ্যে 850 কোটি টাকার ব্যয় করা হয় সামাজিক পেনশন খাতে। শুধুমাত্র জনকল্যাণমূলক কাজের জন্য দপ্তর এই টাকা ব্যয় করে।
আসি ঠিকই, কিন্তু আমরা যারা জনপ্রতিনিধি, আমরা বলি যে আসলে সরকার কি দিচ্ছে, কোথায় কি হচ্ছে, জানিই না। যে দপ্তরের প্রোগ্রামটা শুনতে এসেছি, এই দপ্তরের প্রোগ্রামের বাৎসরিক বাজেট 1500 কোটি টাকা, 850 কোটি টাকা সামাজিক পেনশন। এছাড়া আনুষঙ্গিক যদি আমরা দেখি, প্রায় 1500 কোটি টাকার বাজেটের দপ্তর শুধুমাত্র জনকল্যাণমূলক কাজের জন্য, কোনো না বিল্ডিং, না কোথায় রাস্তা, না কোথায় ঘাট, না কোথায় কোনো পরিকাঠামোর জন্য খরচা করে, শুধুমাত্র ওয়েলফেয়ার, মানুষের কল্যাণে এতগুলো টাকা দেওয়া হয়। আর আমরা জনপ্রতিনিধি যারা, আমরা যদি না বলতে পারি যে আমরা কেন এসেছি, তাহলে এটা আমাদের জন্য দুর্ভাগ্যের। আমরা একদম রাত্র অবধি যে মানুষটা আসে আমাদের কাছে, প্রত্যেকটা মানুষকে কোনো না কোনোভাবে গরিব মানুষকে সাহায্য করার কোনো না কোনো স্কিম এই দপ্তরের এই বইটার মধ্যে রয়েছে। এই বইটার মধ্যে প্রতিনিয়ত কোনো না কোনো স্কিম, আপনি মানুষকে সাহায্য করার মতো স্কিম এখানে রয়েছে। কতগুলো
অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন সমাজ কল্যাণ দপ্তরের ঊনকোটি জেলার জেলা পরিদর্শক বিদ্যাসাগর দেববর্মা। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করেন দপ্তরের অধিকর্তা তপন কুমার দাস। অনুষ্ঠানে চারজন অনাথ ছাত্রদের হাতে 4000 টাকা করে আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।